আমি যে অনুসারে আমি দামটা বলে দেবো ভাই, বর্তমান বাজার অনুসারে ভাই 8 থেকে 10 হাজার টাকা পড়তায় দেবো আমি।
হ্যাঁ, আজকে পর্তায় পাবে।
জি ইনশাল্লাহ দেবো। বর্তমান আজকে যে আমি 11 পিস মাল দেখাবো ভাই, 11 পিস আপনার রেডি যুক্ত গরু।
হ্যাঁ, 11 পিস একদম মাংস ভরপুর রেডি গরু, রেডিমেড বিক্রি করা যাবে।
জি জি জি, একদম রেডিমেড, এখন নিয়ে যে এখন বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, এটা একদম। মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই খুব রমরমা ব্যবসা চলছে ভাই।
আচ্ছা, একদম খামার ভর্তি দুই ঘর গরু আছে,
জি জি, দুই ঘর ভর্তি হয়েছে এবং কি আপনার বিকেল 4টার সময় আরো আপনার 30 পিস গরু আসবে ভাই।
আরো 30 পিস রাস্তায় আছে, আসতেছে।
জি রাস্তায়, জি জি জি।
আচ্ছা, তো এখন দেখাবেন কত পিস?
আজকে আমি দেখাবো এক ঘরে দেখাবো 11টার লট আজকে দেখাবো।
11টা লট দেখাবেন। আসলে ভিডিওতে তো আসলে এত গরু দেখানো যায় না, 11টা লট দেখাবেন।
জি না না ভাই সম্ভব হয় না ভাই। জি
এখন তো দেখতেছি গরু কালেকশনও বড় হয়ে গেছে আর রেডি গরু সব।
জি জি, সব রেডি গরু। এখন থেকে যে গরু আসবে ভাই সব রেডি গরু।
হ্যাঁ,
আর আজকে যে আমি প্রতিবেদনটা দেবো 11টা লটে, মনে করেন যে গরু প্রতি যদি না নেয় ভাই তা 8 থেকে 10 হাজার টাকা লস করবে।
আচ্ছা, মানে আজকে গরু না নিলে গরু প্রতি 8 থেকে 10 হাজার লস করবে।
জি জি
আর গরুগুলো আজকে দেখতে শুনতে বেশ সুন্দর,
জি ভাই, যে প্রত্যেকটা গরু আমার অ্যাভারেজ আমি বলে দিছি ভাই ভিডিও শুরুতে, অ্যাভারেজে 3 মণ প্লাস মাংস থাকবে।
3 মণ প্লাস মাংসই থাকবে।
জি
লট আকারে দাম থাকবে কেমন?
ভাই, লট টাকার দাম থাকবে 82,000 টাকা ভাই।
আর আপনার ফার্মের ঠিকানা?
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, খামার ঠিক আছে, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদ দক্ষিণ পাশে।
আচ্ছা, তো লাইভ ওয়েটও তো নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে
ছোটখাটো একটা হাট লাগায় রাখেন সবসময়।
ভাই। সর্বক্ষণ ভাই আমার হাটে যতটুকু আপনার ষাঁড় গরু না পাবে আমার খামারে পাবে তার থেকে দ্বিগুণ।
আচ্ছা আচ্ছা, যারা আছে খামারে একটু দেখে শুনে আইডিয়া নিয়ে এসে, হাটে একটু আইডিয়া নিয়ে এসে খামার থেকে গরু নিয়ে চলে যেতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবে, একদম পাইকারি সেন্টার ভাই।
একদম পাইকারি সেল সেন্টার। চলেন গরু দেখি আর গরু সম্পর্কে জানি।
চলেন
মতিন ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই একদম দেখতে শুনতে সাদা ধবধবে একটা গরু নিয়ে আসছেন, একদম গায়ে গতরে মাংস ভরপুর। কি জাত মানে গরু এটা?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল, এই যে নাভি কম্বলে বেশ ঝোলানো।
জি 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 জি, মার্শাল নাভি কম্বল দেখতেছেন, মার্শাল্লাহ খুব ঝুলানো আছে। এবং বর্তমান আজকে যে আমি 11 পিস মাল দেখাবো ভাই, 11 পিস আপনার রেডি যুক্ত গরু।
হ্যাঁ, 11 পিস একদম মাংস ভরপুর রেডি গরু, রেডিমেড বিক্রি করা যাবে।
জি জি জি, একদম রেডিমেড, এখন নিয়ে যে এখন বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, এটা একদম শুনতে একদম লাটুমের মতো গোলগাল।
জি জি জি, একদম লাটুমের মতো।
11টার প্রথম যেটা, দাম রাখছেন কেমন লট আকারে?
জি জি ভাই, আজকে আমি যে অনুসারে আমি দামটা বলে দেবো ভাই, বর্তমান বাজার অনুসারে ভাই 8 থেকে 10 হাজার টাকা পড়তায় দেবো আমি।
হ্যাঁ, আজকে পর্তায় পাবে।
জি ইনশাল্লাহ দেবো।
দামটা বলে দেন একটু।
আজকে দাম রাখছে 82,000 ভাই পার পিস।
পার পিস 82,000 টাকা লট।
জি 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 জি
এই পাশে 2 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও শাহিওয়াল, কোরবানি ফাইল,
জি, এটাও শাহিওয়াল ভাই। দেখ যে কুরবানি ফাইলের আজকে যে আমি লট দেখাবো ভাই, 100% একবারে প্রত্যেকটা গরু আমার একবারে সুস্থ সবল আছে।
সুস্থ সবল, একদম কোরবানি উপযুক্ত।
জি জি জি,
এখন নিয়ে গিয়ে বিক্রিও করতে পারবে, পালতেও পারবে।
পালতে পারবে ভাই।
আচ্ছা, গরুগুলো একদম মাংস লাগা ভরপুর গরু আজকে।
আতিক ভাই, আপনি একটু লক্ষ্য করে দেখলেই দেখতে পারবেন যে আপনার প্রত্যেকটা গরু আমার কোষ কোষ হয়ে গেছে মাংসতে।
হ্যাঁ, মাংস কোষ কোষ হয়ে গেছে।
জি জি জি,
তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, লট আকারে দাম রাখছেন।
৮২,০০০ টাকা ভাই।
আচ্ছা, এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম কোষ কোষ মাংস,
জি জি, এটাও ভাই ইয়ে গেছে, এটা ভাই আমার দেশি গরু ভাই।
একদম দেশি গরু এটা।
জি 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 ভাই, জি ভাই 2 দাঁত।
আচ্ছা, কালো শিং চটে ভালো, এটা হচ্ছে পিওর দেশি। বয়স কেমন? 2 দাঁত, সবগুলোই দাঁতাল গরু,
জি জি জি, আজকে যে আমি 11টা লট নিয়ে আনছি ভাই, 11টা আমার দাঁতাল আছে।
11টাই দাঁতাল আছে।
জি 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 জি, বললে ভাই 3 মণ প্লাস পাবে।
তো এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। গড় এভারেজ মাংস কেমন আছে? 3 মণ প্লাস মাংস পাবে,
আমি প্লাস বাদ দিলাম, বরাবর 3 মণ করে পাবে ভাই, 3 মণ ধরে নেবে ভাই।
3 মণ ধরে নিতে পারবে। দাম রাখছেন এভারেজ, দামটা তাহলে পড়তাই আছে আজকে।
৮২,০০০ টাকা ভাই। যে পটটা আছে ভাই, তার মধ্যে আমি আরেকটা অফার দিয়ে দেবো ভাই।
কি অফার একটু বলে দেন, এখনই বলে দেন।
ভাই এখনই বলে দিন না লাস্টে বলবো? ভাই গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো, বাংলাদেশ যে কোনো জায়গায় গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো একদম লাল টকটকে।
জি জি, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর গরু। আর আতিক ভাই একটা কথা কি, আমি বরাবর আমার দর্শকের উদ্দেশ্যে বলে আসি যে ভাই আমি যেসব গরুগুলা নিয়ে আসবো ভাই, আপনাদের 5 জায়গায় যাচাই বাছাই করার সুযোগ আছে,
হ্যাঁ, আচ্ছা, 5 জায়গায় যাচাই বাছাই করে আপনার কাছে আসতে পারবে, মানে এরকম একটা দাম দেন।
করে আসতে পারবে। কেন ভাই আমি বলি, আমি গতকালকে ভাই ধরেন যে 40 পিস গরু আমি লোড দিলাম, তারপরও ভাই আমার দর্শক 3-4টা ঘুরে গেছে।
হ্যাঁ, 3-4টা ঘুরে গেছে, গরু পায় নাই।
জি, আমি এই উদ্দেশ্যে আমি বলতে চাই যে ভাই আপনার আসেন, দরকার হলে ভাই আপনি কিছু আপনি কন্ট্যাক্ট করে আসেন।
আচ্ছা, কিছু বায়না করে চলে আসবে।
জি জি
এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো 6 প্যাক।
জি ভাই, 6 প্যাকস মানে কি আপনার বডিটা আর যে আপনার ইয়ে আছে, এসব গরু বাজারে যে কেউ ভাই দেখার সাথে সাথে নুফে নেবে।
হ্যাঁ, দেখার সঙ্গে সঙ্গে নিয়ে নেবে।
জি জি,
দাম রাখছেন ৮২,০০০, গাড়ি ভাড়া রাখাল খরচ সব আপনার।
সব আমার ভাই, যেখানে বাংলাদেশে যে কোনো জায়গায় যাবে জি আমি বহন করব।
আচ্ছা, মানে ঢাকা যাক, চট্টগ্রাম যাক, সিলেট যাক, 20-22 হাজার যে খরচই হোক সব আপনি দিবেন। আচ্ছা, তো বেশ পড়তেই আছে তাহলে আজকে, এক্সট্রা করে আর খরচ গুনতে হবে না।
জি না না ভাই, কোনো খরচ গোনা লাগবে না আমার দর্শক ভাইদের।
এবার গরু নিলে সব খরচ ফ্রি, শুধু খামারে চলে যাবে।
জি, খালি ভাই খরচ নিয়ে খালি আমার খামার অব্দি আসা লাগবে, এসে দেখে বাস নিয়ে চলে যাবে
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন এটাও সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা জি ভাই, এটা হচ্ছে দেশাল গরু আপনার।
সিরিয়ালের 6, দেশাল গরু, Black diamond.
জি জি, একবারে ভাই ব্ল্যাক ডায়মন্ড। এসব গরুগুলা ভাই যে কোনো মার্কেটে ভাই চাহিদা ফুল।
আচ্ছা, কোরবানিতে কেমন টাকা বিক্রি হবে এগুলা?
এসব গরুগুলা কুরবানিতে ভাই যদি ভাই নিম্ন বাজার হয়, বাজার নাই মনে করেন, তারপরে 1,40,000 ভাই যে কোনো লোক টান দিয়ে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় বিক্রি হবে।
জি জি
আর প্রোগ্রামের 6 নাম্বার গরু, পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটাও ভাই কালোর মধ্যে একটু পেটটা সাদা আছে মাশাআল্লাহ ভাই।
আচ্ছা, মানে লোমটা চেঞ্জ হচ্ছে, কালো যে সাদা আসতেছে।
আমার 11টা গরু। জি জি জি, মানে লোনটা কেটে গেলে ভাই সাদার অংশটা একটু বেশি চলে আসবে, কিন্তু এসব গরুগুলা ভাই বেশি না, 2টা মাসে খালি পরিচর্যা অল্প ভাই খাবারের জন্য দিলেই এসব গরুগুলা কুরবানিতে, এই যে গরুটা ভাই বডি দেখেন, এই গরুটা যে কেউ ভাই 150-তে লুফে নেবে।
আচ্ছা, 2টা মাস শুধু খাওয়াবে, 150-তে লুফে নেবে।
জি
আচ্ছা, তো আজকে গরু আছে টোটাল 11 পিস, দাম রাখছেন এভারেজ গাড়ি ভাড়া, রাখাল খরচ সব আপনার, সারা বাংলাদেশ যেখানে যাক।
জি, ৮২,০০০ টাকা ভাই। জি, সব আমার, যেখানে যাক ভাই।
আচ্ছা, এই পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটাও দেশাল গরু, জি ভাই, সিং চোট।
দেশাল গরু। হ্যাঁ
আর একটা কথা কি ভাই, যে গরু খাবে ভাই সে গরু আপনাকে 10 টাকা দিয়ে যাবে।
হ্যাঁ, যে গরু খাবে সে গরু বাড়বেও বেশি, আবার ক্রেতার চাহিদাও বেশি থাকবে।
জি জি জি, চাহিদাও বেশি, মান ভালো থাকবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 8 নাম্বার গরু।
জি, 11 পিস।
টোটাল গরু আছে আপনার 11 পিস, লট আকারে দাম।
জি জি জি
আচ্ছা, আজকে দামটা বেশ রিজনেবলের মধ্যেই আছে।
জি জি, একদম একদম ভাই।
তারপরেও কি দর্শক কথা বলতে পারবে?
কথা বলা তো আমি জায়গা দিই নাই বা জায়গা কিন্তু আমি তাদেরকে আমি তৈরি করে দিছি ভাই।
আপনি তাদের প্রফিটের জায়গা তৈরি করে দিচ্ছেন, এই জিনিসটাই ভালো লাগে।
জি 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 ভাই, এটা পাখরা প্রিন্টের ভাই।
এই পাশে যেটা নিয়ে আসছেন 9 নাম্বার পাকড়া প্রিন্টের।
আতিক ভাই, এসব গরুগুলা ভাই, এসব গরুগুলা ভাই যদি বেশি না, আর ঈদের হয়তো আপনার 2 মাস সময় আছে, জি কম সময় আছে, এই 2 মাসের মধ্যে এইসব গরুগুলা যদি ঠিক মতো আপনার খালি পরিচর্যা করে, তো এসব গরুগুলো হর হামেশা 1,40,000 1,35,000 ভাই কানার ভাই অন্ধ এসে নিয়ে যাবে।
হ্যাঁ, 2 মাসের কম সময় আছে। হ্যাঁ, বিক্রি হবে।
জি,
এখন যদি রেডিমেড কেউ নিয়ে বিক্রি করতে চায় তাও কি লাভ হবে এইসব গরুতে
তাও ভাই নিয়ে যে আপনার 10 থেকে 15 হাজার টাকা গরু প্রতি থাকবে।
এখন বিক্রি করলেও?
জি
এই পাশে 10 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা আবার লাল
জি, এটাও লাল ভাই, এটাও আমাদের দেশি একটা ভুট্টি টাইপের গরু ভাই।
ভুট্টি টাইপের গরু এটা।
জি জি জি,
আচ্ছা, কুরবানিতে ছোট গরুর চাহিদা বেশি বরাবরই।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। জি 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 জি, 11 পিস।
এটা হচ্ছে সিরিয়ালের 10, টোটাল গরু আছে 11 পিস।
জি জি জি
তো এটাও সাইড করে দেন, সেটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, এই 11টা দিয়ে একটা লট করছেন।
জি ভাই, জি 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 জি, ৮২,০০০ টাকা ভাই।
আচ্ছা, দাম রাখছেন গড়পড়তায় 82,000 পার পিস। লাইভ ওয়েটে নেওয়ার ব্যবস্থা আছে?
ভাই লাইভ ওয়েটের ব্যবস্থা আছে ভাই, আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
লাইভ ওয়েট রেটটা একটু বলে দেন।
লাইভ ওয়েট ভাই বলে দিব ভাই 455 টাকা ভাই।
455 টাকা, একটু কথা বলতে পারবে।
জি জি, একটু হালকা সীমিত ভাই।
আচ্ছা, আর এই লট আকারে দাম রাখছেন 82,000, গাড়ি ভাড়া আপনার।
জি, আমার নাম্বার হচ্ছে 097583738 2।
নাম্বারটা বলে দেন। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।